দাদু খাবো।
ঝটপট লাইভ জয়েন করো, চলে আসলাম।
দাদু তোমার এটাতে কি হয়েছে? দাদু তোমার পিছনে কি হচ্ছে এখানটায়? এটা এটা কি হচ্ছে? এটা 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 এইটা এইটা
Thank you, thank you Biswajit দা।
কি হয়েছে?
রাধে রাধে, রাধে রাধে।
এটা এটা পিছনে এটা
গণেশ দা, বিশ্বজিৎ দা, চলে আসলাম তোমাদের জন্য ইউটিউব লাইভে।
এটা আর এপাশে এই এই
Like done, thank you.
এইটা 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 দাদু খাবো। টাং টুং টাং টাং টুং টাং খাবো। ঠিক
গণেশ ভাই নমস্কার, কেমন আছো বলো? সাতাশ তারিখ থেকে গণেশ পুজো, বাহ! গণেশ দাকে বলছে গণেশ পুজো কবে? গণেশ পুজো তো খুব ধুমধাম করে হয়। বৌদি কোথায় কোথায় ঘুরছেন এতদিন? আরে পুরীতে গেলাম, সেখান থেকে এসে বাবার বাড়িতে গেলাম, সেখান থেকে এসে এই সিনেমা দেখতে যাচ্ছি, এই এদিক ওদিক যাচ্ছি, আমার লাইভেই আসা হচ্ছে না। হ্যালো মাম্মি, कैसे हो आप? बहुत अच्छा सलमान, बहुत अच्छा। आप कैसे हो बेटा? জয়ন্ত রয়, হাই হ্যালো জয়ন্ত, কেমন আছো? मम्मी आपने खाना खा लिया है? नहीं नहीं बेटा, अभी नहीं, थोड़ा लेट होगा।
Thank you, thank you Salman Ansari. মেয়ে ঠিক হো মাম্মি? Thank you বেটা। ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। ঝটপট লাইভ জয়েন করো, যারা যারা কমেন্টস করছো প্লিজ একটুখানি লাইভে এসে কমেন্ট করো। সরি, যারা যারা লাইভ দেখছো তারা বেশি বেশি করে এসে কমেন্ট করো লাইভে এসে। Priyanka Bala লাইভে তোমাদের সবাইকে স্বাগত। Priyanka Bala ইউটিউব চ্যানেলের সাথে সাথে আমার ফেসবুকও রয়েছে, ফেসবুক আইডিতেও আমি কাজ করি। Priyanka Bala ফেসবুকেও সার্চ করলে তোমরা পেয়ে যাবে, আর ইউটিউবে আমার লিঙ্কও দেওয়া আছে। তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি গো, আমার বাড়ি কলকাতায়। ইউটিউবের সাথে সাথে আমি কিন্তু ফেসবুকে রিলস ভিডিও থেকে শুরু করে সব রকমের ভিডিও করি, তো লিঙ্ক আমার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে, আর ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবে Priyanka Bala.
হুম হুম।
आपसे बहुत दिनों बाद आ, देख रहा हूँ, आप आ, इतने दिनों तक कहाँ है मम्मी?
মাম্মি মাম্মি ও মাম্মি মাম্মি গো,
এই যে ঘুমে जा रहा था,
তারপর এ মাম্মি লইব খাচ্ছি।
ঘুরতে গিয়েছিলাম গো। সাতাশে আগস্ট গণেশ পুজো। হ্যাঁ প্যান্ডেল হচ্ছিল কালকে, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, দেখছিলাম যে প্যান্ডেল হচ্ছে। সুকুন হাই হ্যালো, কেমন আছো? সুকুন সাকুন জয়ন্ত দাদাভাই তুমি কোথা থেকে লাইভ দেখছো? গণেশ দা বিশ্বজিৎ দা কমেন্ট করো। আর সবাই কোথায়? ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে, স্ক্রিনের উপর ডাবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। যে যে লাইভ আছে সবাই একটা করে লাইক করে দাও। হ্যাঁ যে যে লাইভ আছে সবাই একটা করে লাইক করে দাও। গণেশ ভাই তোমার পুজো নাকি? এটা একদম ঠিক বলেছো গণেশ দা। গণেশ দা তোমার পুজো কতজন ভক্তর মানে কি বলবো মনস্কামনা পূর্ণ করতে হবে বলো তো? আমার মনস্কামনাটা আগে পূর্ণ করো। ইউটিউবে কবে আমি অ্যাডসেন্স লেটারটা পাবো সেটা একটু বলো তো গণেশ দা। আমার মনস্কামনাটা আগে পূর্ণ করো। मम्मी आप हिंदी में बोलिए, बंगाली मुझसे समझ नहीं आ रहा है बेटा। ओ अच्छा बेटा, आप खाना खा लिया बेटा? आपका फैमिली मेंबर्स कैसे हो बेटा? आर के जेंडर हाय, राधे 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 राधे। आर के भारती जी आप कैसे हो? एमडी আলী হাই হ্যালো, কেমন আছো? Like done, thank you so much. Priyanka Bala লাইভে তোমাদের সবাইকে স্বাগত। Priyanka Bala ইউটিউব চ্যানেলের সাথে সাথে Priyanka Bala ফেসবুকও রয়েছে, তোমরা চাইলে আমার ফেসবুক চ্যানেলেও ভিজিট করে আসতে পারো।
হ্যাঁ মাম্মি, मैं ठीक, आ, मैं मैंने खाना खा लिया। अच्छा, क्या खाना खाया आप? क्या खाना खाया? भात और रोटी। সে আমি না, আমি নামমাত্র গণেশ। আর নামমাত্র গণেশ হলে কি হবে, গণেশ তো। আমার ইচ্ছাটা আগে, মনস্কামনাটা আগে পূর্ণ করো।
হুম।
প্রিয়াঙ্কা টুকি, আরে বাহ। বিমান, বিমান ভাই, দাদা ভাই বলো। প্রিয়াঙ্কা টুকি বলার দরকার নেই, সামনাসামনি এসে কথা বললো। কেমন আছো বলো বিমান দাদা ভাই? আর তানাইদা কেমন আছো? হাই হ্যালো তানাইদা। চিকেন রান্না হয়েছে। সাহেব হাই হ্যালো বোন, কেমন আছো তুমি? আমি ভালো আছি। তানাইদা, আমি ইউটিউবে সবসময় সময় দিতে পারছি না তো, আমার ফেসবুকেও আমি প্রচুর অ্যাক্টিভ, ফেসবুকেও প্রচুর অ্যাক্টিভ। তো ফেসবুকেও তুমি, আমি প্রত্যেক দিনই প্রচুর প্রচুর ফটো পোস্ট করি, ভিডিও করি, লাইভেও আসি। তো সেখানেও তুমি আমাকে একটুখানি ফলো করতে পারো। ফেসবুক, আমার ফেসবুক চ্যানেল হলো Priyanka Bala Facebook channel, Priyanka Bala Facebook channel. আমার ইউটিউবে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা প্লিজ Priyanka Bala ফেসবুক থেকে একটু ভিজিট করে আসো।
হুম।
চিকেন, হাই হ্যালো, কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আন্দামান থেকে দেখছে তানাইদা, তানাইদা thank you so much. Saheb full official, hi hello Saheb দাদাভাই কেমন আছো? বোন কেমন আছো তুমি? আমি ভালো আছি গো দাদাভাই, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে। বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই ভালো আছে গো দাদাভাই। मामी आप तो बनारसी साड़ी आ, पहनी हो। नहीं बेटा, এটা यह बनारसी नहीं है, सिंपल नॉर्मल साड़ी है, बनारसी नहीं है। তুমি খাবার খেয়েছো? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। এই ফেসবুক লাইভে গিয়েছিলাম, ফেসবুক লাইভ থেকে ইউটিউব লাইভে আসলাম। দুদিকে এখন আমাকে কাজ করতে হচ্ছে, ফেসবুক প্লাস ইউটিউব। তো সেই জন্য একটু মাঝে মধ্যে ইউটিউবে একটু সময়টা আমার কম দেওয়া হয়ে যাচ্ছে। তো সেই জন্য বলছি তোমরা আমার ফেসবুকেও চলে যাও, তাহলে কি হবে, যখন ওখানে লাইভ করবো ওখানেও থাকতে পারবে, নোটিফিকেশান পেয়ে যাবে। যখন ইউটিউব লাইভ করবো এখানেও থাকতে পারবে। আমি অনেকদিন পরে আজকে লাইভে, ও মামা don't disturb. হ্যাঁ আমিও অনেকদিন পর লাইভে এসেছি জানো তো তানাইদা। মামনি কেমন আছে? মামনি খালি দুষ্টামি করছে, খালি দুষ্টামি করছে। पापा आपके लिए साड़ी लिया है क्या মাম্মি?
একটা
আছে, একটা মামা হয়। ডটার कैसे है?
ওকে কি দিল?
কি রে গিফট?
হুম, thank you বলো সবাইকে।
এটা কোন মামা?
একটা মামা আছে।
কোন মামা?
তানাইদা, আমার মামাম কি বলছে দেখো, বলছে তানাইটা আবার কি? বলছে একটা মামা হয়।
আমার চুমু খাই একটু। এটা এটা কে দিচ্ছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কোন দিচ্ছে? হ্যাঁ।
এতদিন কোথায় ছিলে দিদি ভাই? আমি ভালো নেই। হ্যাঁ সপ্তর্ষি, আমি তো পূজার টেটাসে দেখছিলাম, কি করলে গো ভাই তুমি? এতদিন আমি একটু ব্যস্ত হয়েছিলাম গো ভাই, এর মধ্যে তোমরা এত কিছু করে বসলে। ফেসবুকে তো পূজা আছে, তুমি আমার ফেসবুকে চলে যাও, আমার আমাকে ফলো করো, তাহলে সবসময় কথা বলতে পারবো। ফেসবুকে আমাকে ফলো করো। मम्मी आपके कोलकाता का मौसम कैसे है? बहुत गर्मी बेटा, बहुत अच्छा नहीं है, बहुत गर्मी। ফেসবুকে আমাকে ফলো করো সবাই। সপ্তর্ষি বলো কি করছো এখন, তোমার শরীর কেমন আছে সেটা আগে বলো। অনেক কিউট দেখতে বোন তোমার ছেলেকে। এটা আমার ছেলে না মাম্মাম, তোমাদের ভাগ্নি, কিউট কিউট ভাগ্নি। ও পড়াশোনা করতে গিয়েছিল, এই কিছুক্ষণ আগে এসছে। হ্যাঁ এটা তোমাদের মামনি। আমার ফেসবুক ডিলিট করে দিয়েছি দিদি ভাই। ও আচ্ছা, যার যার ফেসবুক রয়েছে, যেরকম গণেশ দা প্রত্যেকদিন আমার ফেসবুকে কমেন্ট করে, গণেশ দা প্রত্যেক দিন ফেসবুকে কমেন্ট করে। তানায়দা ফেসবুকেও তুমি আসতে পারো, ফেসবুকে আবার অন্য ধরনের ভিডিও পোস্ট করি আর লাইফস্টাইল, ভালো লাগবে। मम्मी आप पिंक और ग्रीन साड़ी में बहुत खूबसूरत लग रहा हो। Thank you बेटा, thank you so much बेटा, आप भी बहुत खूबसूरत। সালমান এখন আছি মোটামুটি দিদি ভাই। কবে তোমার এরকম অবস্থা কবে হলো গো ভাই? আমি পূজার ফেসবুকে দেখছিলাম ফটোটা, ও স্টোরিতে দিয়েছে। ডিনার করেছো বোন? না গো দাদা ভাই, এখন দেরি আছে ডিনার। তুমি কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি গো। তোমরা, আমি এখন মোটামুটি ভালো আছি। তোমাদের এইসব খবর টবর শোনার পর, মানে এগুলো দেখার পর একটু খারাপ লাগছে মন। Thank you mummy. তানাইরা তুমি ডিনার করেছো? কি রান্না করেছে কাকিমা আজকে? তানাইরা কাকিমা আজকে কি রান্না করেছে? মাম্মা thank you thank you.
ইউনুস,
বাবা মা
ও ইউনুস ভাই, তুমি আমার ফেসবুকে গিয়েছিলে তো, কমেন্ট করলে না কেন গো বেরিয়ে গেলে? তোমার নামটা তখন আমি বলতে পারছিলাম না, তখন আমার ফেসবুক লাইভ ভিডিওর কমেন্টে তোমার নাম ওঠেনি, কিন্তু তোমার ছবিটা দেখতে পেয়েছি। আজকে কি রান্না করেছো? চিকেন, সবজি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে একটা সবজি, চিকেন, ডাল আর চাটনি। আজকে চিকেন রান্না হয়েছে, আমাদের বাড়িতেও চিকেন রান্না হয়েছে। আজ সাত দিন হয়ে গেছে দিদি ভাই, এরকমই করো না গো ভাই, এরকমই নিজেকে কষ্ট দিও না। না খাটের উপর চলো, নিজেকে এরকম কষ্ট দিও না গো,
ডেকে আনো।
নষ্ট করবে না ওগুলো, এই না।
কোথায়?
ফ্যানটা অফ করো তো পিয়াসা তাড়াতাড়ি।
তুমি Priyanka, তুমি
Like done, thank you.
ওমা, একটা একটা ম্যাজিক, একটা ম্যাজিক দেখতে।
ডাস্টবিনে ফেলো, ডাস্টবিনে ফেলো। হাই হ্যালো পূজা, বলো কেমন আছো?
দেখো একটা ম্যাজিক দেখো, একটা ম্যাজিক দেখো, আমি দেখছি।
সরে যাও মামাম, সরে যাও, ওদিকে সরে যাও, ঝাঁটা দিয়ে নি।
একটা ম্যাজিক দেখো, আমি দেখছি।
আমি ম্যাজিক দেখতে পারবো না তোমার।
ম্যাজিক করতে পারছি।
একটু ঘরে একটু ঝা সরে যাও তো দেখি ব্যাং, ভালো লাগে না।
কি কি তুমি তো
কেমন আছো দিদি ভাই? ভালো আছি গো। এই যে দেখো ঘরটা একটুখানি ঝাড়ু দিচ্ছি, আর মামাম দেখো
সত্যি বলেছি। চলো
এখানে নোংরা লেগে যাবে তোমার,
না, আমি নোংরা এখন।
ধুলো লাগবে।
আমার বলতে তারা ও বলতো বোতল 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 কেন পারবে না?
পারবো না, পারবো না, পারবো না। তুমি ফেলেছো, তুমি নিয়ে যাও। ঠিক আছে বোন, আজকে লাইভে বেশি সময় থাকতে পার পারবো না, পরে আসবো। বাই বোন, ভালো থেকো। ঠিক আছে দাদা ভাই, তুমিও ভালো থেকো। আমি ভালো আছি দিদি। পূজা, আমি তো ফেসবুক লাইভে গেলাম, কই গেলে না কেন গো? সপ্তর্ষি ভাই লাইভে এসছে, সপ্তর্ষি ভাই লাইভে এসছে।
যাও
আপু কেমন আছো, বাড়ি কোথায়? আমি দুবাই থেকে দেখছি। আমার বাড়ি কলকাতা গো। তুমি কোথা থেকে লাইভ দেখছো? দুবাই। আমি কলকাতা থেকে লাইভ করছি। বৌদি কিছু প্রশ্ন হবে? ওরে বাবা, করো প্রশ্ন করো, করো, যতটুকু পারবো চেষ্টা করবো।
চলো না, দেখো মা, তোমার সাথে খেলা করবো, খেলা করবো। আমি বলবো তুমি তোমাকে বলবো, তুমি চলো আমি খেলা করবো।
তুমি খেয়ে একটা
Thank you, thank you Yunus,
তুমি একটা খেয়ে
thank you so much. Bharat কোন দিনে স্বাধীনতা লাভ করেছিল? উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট। আর তোমাদের চোদ্দোই আগস্ট নাকি ষোলোই আগস্ট? বাসন দেখো, এক গাদা বাসন, সেগুলো গোছাচ্ছি আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। ইউটিউবে আসেন, আজকে কয়দিন আপনার খোঁজ করছিলাম অনেকদিন ধরে। ও আচ্ছা, ফেসবুকে কমেন্ট করবে, ইউটিউবে প্রত্যেকদিন লাইভে আসা হয় না, ফেসবুক করে তখন নেট মাঝে মধ্যে শেষ হয়ে যায়। কি পরিমাণ ঘামছি দেখো আমি, নেট শেষ হয়ে যায় তো, তো সেই জন্য আর কি সবসময় আসা হয়ে ওঠে না, জানো তো দাদা ভাই। ফেসবুকে সবসময় এখন লাইভে আসার চেষ্টা করব, ইউটিউবেও আসবো। কি ব্যাপার ম্যাডাম, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো পুষ্পারাজ বলো? আমার বন্ধু যে ফেসবুক লাইক করে আমি জানি না। ও হ্যাঁ, ফেসবুক লাইক করি তো আমি। ফেসবুকে আমার ভিডিওগুলো দেখো না? আমার বন্ধুরা অনেক মিস করছি আমি। ও আচ্ছা, হ্যাঁ তোমাদেরকেও আমি অনেক মিস করছিলাম, আর অনেকদিন ধরে লাইভে আসিনি তো সেই জন্য। ভালোই তো ঘুরছো, কি করব বলো, কি করব বলো? আর আমি কেমন থাকবো, তুমি যেমন রেখেছো। আমি রাখার কে বলো? ওরে এই যে ভগবান আছে, আমি কে বলো? আমি কে আমি নিজেই জানি না। আজকে ঢুকেছিলাম আমি আজকে লাইভে। হ্যাঁ সেটাই তো বলছি, কমেন্ট করলে না কেন? লাইভে ঢুকেছিলে, তোমার একটা অন্য একটা নাম ছিল, তো নামটা শো করছিল না, তোমার ফটোটা শো করছিল, তো সেই মুহূর্তে আমি তোমার নামটা ভুলে গিয়েছিলাম। একবারও তো বললে না। এই তো চলে এসো। ভারত মাতা কি জয় স্লোগানটি প্রথম কে ব্যবহার করে? এত এত প্রশ্ন।
কমেন্ট করছিলাম মিম জান্নাত আইডি দিয়ে ঢুকেছিল, ফ্রি হয়ে খেলি তো এই কারণে তো চালাই।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কে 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 কে
ও চালাই ফ্রি।
এই দাঁড়া, আমি দোকান বন্ধ করে এক্ষুনি আসবো, চলো। হ্যাঁ,
না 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 না
চলো। আরে দোকান বন্ধ করে যাচ্ছি।
না না না।
পূজা বনু বলো, খাওয়া দাওয়া করেছো? একটু লাইভে এসেছিলাম ফেসবুকে, তো এই কাজগুলো আমার করা হয়নি, তো সেই জন্য কাজগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি গো, আর তার সাথে তোমাদের লাইভও করছি। কেমন আছো বলো পূজা? এখনো খাওয়া হয়নি, শুয়ে আছে দিদি ভাই। ডিনার হয়েছে? না গো, এখনো ডিনার হয়নি আমাদের। বাবা কি প্রচন্ড গরম, পুরো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা।
খুব ভালো লাগলো। ইউনুস, ফেসবুকে কমেন্ট করবে, প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দেবো, কারণ ফেসবুকে ফটো পোস্ট করি তো, তো ওখানে সবার মানে বেশি এখন অ্যাক্টিভ থাকছি।
দেখ হসপিটালে দাও শোনা কই।
ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার পরে আসবো লাইভে।
হ্যাঁ, ওই টাকা আছে তোলো মা লক্ষ্মী।
আর ফেসবুকেও ফলো করে দাও, Priyanka Bala ফলো করে দাও, ইউনুস
রেখে এসো, রেখে যাও, রেখে যাও, রেখে যাও, রেখে এসো।
ফেসবুকেও ফলো করে দাও। গণেশ দা টাটা, গুড নাইট, পরে আবার আসবো, ফেসবুকে দেখা হবে এবার।
ও টাকা রাখো, ও রাখো, রাখো বাবা।